ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ মাত্র এগারো মিনিট সময়ের মধ্যে আপনারা চন্দননগরের বিখ্যাত ঠাকুর জগদ্ধাত্রী ঠাকুর তেইশটা গুনে গুনে তেইশটা ঠাকুর আপনাদেরকে দেখাবো এই অল্প সময়ে। হাতে আছে মাত্র দুদিন সময়, কারণ ফার্স্ট নভেম্বর হলো শোভাযাত্রা। তো যারা যারা এখনও ঠাকুর দেখতে চান আগামী দুদিনের মধ্যে অবশ্যই দেখে ফেলুন। সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত কোনো রকম নো এন্ট্রি পাবেন না। তাহলে ঘুরতে যাওয়ার আগে আমার এই ভিডিওটা চটপট দেখে নিন। আছে মানকুন্ডু থেকে সমস্ত ঠাকুর। সবার প্রথম এত সুন্দর যে প্যান্ডেল এবং এই যে মাকে দেখতে পাচ্ছেন, এটা হলো মানকুন্ডু স্পোর্টিং ক্লাব। স্টেশন থেকে নেমে দু মিনিটের হাঁটা পথ। তো যারা ট্রেনে যাবেন তারা মানকুন্ডু স্টেশনে নেমে সবার প্রথম মানকুন্ডু স্পোর্টিং ক্লাব দিয়ে দেখা শুরু করবেন। আমরা যেহেতু দিনের বেলায় গেছি, রাত্রেবেলা আরও সুন্দর লাগে। এরপর চলে গেলাম এবছরের সবথেকে বড় জগদ্ধাত্রী, প্রায় পঁচাত্তর ফুটের এই ঠাকুরটি তৈরি করেছে কানাইলাল পল্লী। তবে হ্যাঁ, এটি আপনাদের ভিডিওতেই দেখতে হবে, কারণ গতকালের ঝড়ে এই গেটটি নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে কানাইলাল পল্লীর ভিতরের ঠাকুর। এত সুন্দর কিন্তু ওটা প্যান্ডেল, আর এটা হচ্ছে অরিজিনাল ঠাকুর। থার্মোকলের বানানো এই পঁচাত্তর ফুট ঠাকুরটি প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হওয়ার কারণে আপনারা এটি আর দেখতে পাবেন না। অলরেডি দুটো ঠাকুর আমরা দেখে ফেলেছি, এবার চলে এসেছি তিন নাম্বার ঠাকুরে। স্টেশন বরাবর খানিকটা এলেই ডান হাতে পেয়ে যাবেন নতুন পাড়া। আর এই যে থিমগুলো দেখছেন, অসাধারণ অসাধারণ থিম এবং প্যান্ডেল। দিনের আলোয় দেখছি বলে লাইটিংয়ের কাজ দেখা যাচ্ছে না, কিন্তু তাই সই ঠাকুরের মুখগুলো তো অসাধারণ দেখতে লাগছে। তাতেই দেখুন কি পরিমাণ ভিড়। আর এই হলো নতুন পাড়ার মা জগদ্ধাত্রী। চার নাম্বার প্যান্ডেল নিয়োগী বাগান। চলে এলাম পাঁচ নাম্বার প্যান্ডেল। অসাধারণ একটি প্যান্ডেল, অনেক বড় এবং দেখতে খুব সুন্দর। এটা হলো বালক সংঘের প্যান্ডেল। এবার ভেতরে গিয়ে আমরা প্রতিমা দর্শন করে নিই। ছ নাম্বার চারাবাগান বালক সমিতি।
এবার আসি সাত নাম্বার, যেটা হলো সার্কাস মাঠে। এর প্যান্ডেলটা যে কী অদ্ভুত সুন্দর কি বলবো, আমার মনে হয় রাতের থেকে এটা দিনের বেলাতেই দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে করা, অনেকটা কেদারনাথ মন্দিরের মতো লাগছে। কোনো একটা মন্দির তো বটে, হয়তো আমার অজানা। প্রত্যেকটা কাজ অসাধারণ লাগছে, কোনো এক মহাদেবের মন্দির। বেলা এগারোটা থেকে গিয়ে দুপুর দুটোর মধ্যে আমরা এই তেইশটা প্যান্ডেল এবং প্রতিমা দেখা কমপ্লিট করেছি, কারণ রাস্তায় প্রচুর যানজট। তাই আপনারা আগামী দুদিনের মধ্যে যারা যারা যেতে চান সকাল ছটা থেকে সাতটার মধ্যে পৌঁছে যান, অনেক বেশি প্রতিমা দর্শন করতে পারবেন এবং আরও ভালোভাবে। হাতে আর মাত্র কিন্তু দুদিন। আর হ্যাঁ, আমার ভিডিওতে অনেক ফাস্ট মুডে দেখানো হলেও আপনারা কিন্তু প্রত্যেকটা প্রতিমা খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন। এই ডাকের সাজে মাথার মুকুটে কোন ঠাকুরের ছবি আছে। চলে এলাম আট নাম্বার, এটা হচ্ছে চন্দননগরের তেমাথা। আর এখানে আছে রানীমা, একদম রানীর মতো বিরাজ করে আছে এই রানীমা, অসাধারণ দেখতে। আর যদি শোভাযাত্রার দিনে দর্শন করেন তাহলে তো বুঝতে পারবেন সত্যিকারের রানীমা যাচ্ছে। Number nine, Ambika athletics. এদের থিম ছিল সবুজের আর্তনাদ। যদি এটা দিনের বেলা দেখা, তাই আপনারা দেখে কিছু বুঝতে পারবেন না। রাত্রেবেলা লাইটের আলোতে খুব ভালো দেখা যাচ্ছে। বনের পশু পাখি নিধন, জঙ্গল কেটে ফেলে বাড়ি করা, সব থেকে বড় কথা পাশেই একটা কনস্ট্রাকশন বাড়ি ছিল, তার সঙ্গে খুব সুন্দর অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। আর এই হচ্ছে প্রতিমা। Number ten, A C Chatterjee lane. Number eleven, Moran road. এরপর আপনারা কিন্তু এগিয়ে গেলেই পেয়ে যাবেন মনসাতলা, সাতঘাট, কাছারি রোড, যেগুলো আমাদের কমপ্লিট করা হয়নি, কারণ এত অল্প সময়ের মধ্যে আমরাও কমপ্লিট করে উঠতে পারিনি। এরপর আমরা চলে এলাম বেসোহাটা মায়ের কাছে। এটা হচ্ছে আমাদের বারো নম্বর পুজো পরিক্রমা। তো এই বেসোহাটার মাকেও যখন শোভাযাত্রায় নিয়ে যায় অসাধারণ দেখতে লাগে। তেরো নম্বরে আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে দৈবকপাড়া।
চলে এলাম চোদ্দ নাম্বার নোনাটোলা। কি আমার সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি করে ঠাকুর দেখতে আপনারা পারছেন তো? চলুন এবার নোনাটোলার প্রতিমা দর্শন করে নেওয়া যাক। এইখানের মায়ের রূপও অসাধারণ লাগছে। এক একটা প্রতিমার দিকে মনে হয় শুধু তাকিয়েই থাকি, এত সুন্দর রূপ। চলে এসেছি বড় বাজার। এটা হচ্ছে আমাদের পনেরো নম্বর প্রতিমা দেখা। ষোলো নম্বরে আমরা যেটা দেখতে চলেছি সেটা হচ্ছে আদিমা, চন্দননগরের আদিমা। প্রত্যেকটা ঠাকুরের রঙের সাথে এই আদি মায়ের গায়ের রঙের একটা অন্যরকম পার্থক্য আছে। আর এটা হচ্ছে চাউলপট্টির বিখ্যাত আদিমা। আদিমাকে পাশে ফেলে কাপড়পট্টিতে আপনারা গেলে দেখতে পাবেন মেজোমা। সতেরো নম্বর পূজা পরিক্রমা। আঠারো নম্বরে আমরা চলে এসেছি ধারাপাড়ায়, কারণ সময় পেরিয়ে আসছে, দুটো প্রায় বাজতে চলছে। এরপর তো আমাদের হীরের গয়না পরা ঠাকুরটাও দেখতে হবে। ধারাপাড়ার মায়ের রূপ দেখুন কি অসাধারণ লাগছে। প্রত্যেকটা মা যেন একে অপরকে ছাপিয়ে যাচ্ছে রূপের দিক থেকে। চলে এসেছি আমরা হেলাপুকুর। হ্যাঁ, এবারে সর্বোচ্চ আলোচিত জায়গা চন্দননগরের হেলাপুকুর, কারণ এখানের মা হাজারেরও বেশি হিরেতে সজ্জিত রয়েছে। তো চলুন প্রতিমাটাকে দেখে নেওয়া যাক। আমাদের উনিশ নাম্বার প্রতিমা হলো হেলাপুকুরের হীরের সাজে সজ্জিত মা। হীরের সাজের সঙ্গে নীল রঙের একটি শাড়ি, কি অসাধারণ দেখতে লাগছে। মানুষের ভিড় তো রয়েছে, যদিও এত দূর থেকে ছবি তোলা আর সারাদিন রোদেতে থেকে মোবাইলের ক্যামেরাও কাজ করা বন্ধ করে দিয়েছে, তাই খুব একটা স্পষ্ট হীরের সাজটা আসেনি। কিন্তু মাথার মুকুটটা দেখুন, সঙ্গে সিথে পাটি, নোলক, গলার হার, অসাধারণ দেখতে। কুড়ি নাম্বার পুজো পরিক্রমা বোর কালীতলা। তো এর প্যান্ডেলটা অসাধারণ লাগছে দেখতে, দেখুন বাইরে থেকে। যেহেতু এটা কালীতলা, তাই ভেতরে গিয়ে আমরা প্রথম কালী ঠাকুরই দর্শন করব। বোর কালীতলার কালীমাকে দর্শন করে এবার আমরা যাই জগদ্ধাত্রী মাকে দর্শন করতে। এখানেও মায়ের রূপ অসাধারণ।
একুশ নাম্বার এই প্যান্ডেলটি দেখতে গেলে আপনাদেরকে রাতে যেতে হবে, কারণ প্রত্যেকটা আলোর সঙ্গে এই প্যান্ডেলের এক একটা সাজ অসাধারণ লাগছে। এটা হচ্ছে বোর পঞ্চাননতলা, আর এখানের এই সাজটা কিন্তু সত্যি খুব সুন্দর। আমরা যেহেতু গেছিলাম গতকাল, মানে সপ্তমীর দিন, আর সারাদিন প্রখর রোদে ঘুরে ঘুরে আমরা ক্লান্ত, তাই এখানে একটু রেস্টও নিয়ে নিচ্ছিলাম। বাইশ নাম্বার সর্বশেষ আমাদের দেখা প্রতিমা বোর তালডাঙা। এখানের একটি আলাদা চমক আছে, আপনারা যদি খুব ভালো করে মাথার মুকুটটা দেখেন, দেখুন রাধাকৃষ্ণ মাথার ওপরে মুকুটটাই দুলছে, কন্টিনিউয়াসলি কিন্তু এই দোলাটা চলতে থাকছে। তো এখানের এই বিশেষত্ব এটা। এতগুলো প্রতিমা দর্শন করে আমরা ক্লান্ত হয়ে একটা ডাব নিয়ে দুজনে ভাগাভাগি করে খেয়ে আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম।